প্রত্যেকটা মালই সিঙ্গেল ভাবে চাইলে নিতে পারবে। কেউ যদি বলে আমার খাট লাগবে নিতে পারবে, ওয়ার্ডরোব লাগলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
চাঁদ মডেল খাট চলে আসছে ভাই, ভাইরাল খাট ভাই, মাত্র একটা ভিডিও করছি ভাইরাল।
ভাইরাল
আমরা এই বেডরুম সেটের সাথে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি ভাই।
ভাই, আমার বাসায় সোফা সেট আছে ভাই,
যার বাসায় সোফা আছে তাহলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল চাইলে নিতে পারবে, এবং ডেলিভারি তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি একদম ফ্রি পাবে।
এটার সাথে গ্যারান্টি কত দিনের দিবেন?
তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে। প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এই প্যাকেজটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র এক হাজার। যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য অ্যাডভান্স না করলেও আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর পাশে
একটা থাকবে ফুল বক্সের খাট ছয় ফিট বাই সাত, একটা থাকবে ক্যাবিনেট, একটা থাকবে দেখেন লং মিরর করা ড্রেসিং টেবিল, একটা থাকবে চার ডয়ের এক পাল্লার একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, খাটের সাইড বক্স, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে, ডেলিভারি তো একদম ফ্রি থাকবে।
ফ্রি, চাদরও ফ্রি।
দেশি ভাইদের জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এই খাট থাকবে একটা বেডরুম প্যাকেজে ফুল বক্স, বিছনা করে তো মেহগুনি কাঠের ভাই।
আচ্ছা, খাট বিছনা করে কি কাঠের ভাই?
জি জি।
মেহগুনি কাঠের হবে।
একটা থাকবে ড্রেসিং টেবিল বিস্কিট মডেল, পাল্লা কিন্তু ভিতরে কিন্তু আলমিরের সিস্টেম।
আচ্ছা,
একটা থাকবে ক্যাবিনেট কানিশ মডেলের, একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ের এক পাল্লার থাকবে একটা খাটের সাইড বক্স।
ক্যাবিনেট ওয়ার্ডরোব। ওরে ভাই, এটা চার ডোর এক পাল্লার। ওরে ভাই রে ভাই, একটা সাইড বক্স থাকবে। কি কাটতে বানাচ্ছেন ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
ওয়ারেন্টি ভুলে যান ভাই, লিখিত তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু একদম ইউনিক মডেলের সব বেডরুম প্যাকেজের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো বেডরুম প্যাকেজ কি কাটতে বানাচ্ছে, অ্যাডভান্স করতে হবে কত টাকা, ওয়ারেন্টি দিবে কতদিন, গ্যারান্টি দিবে কতদিন, এবং কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা আজকে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এবং আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সুপরিচিত মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তবে আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই,
জি ভাই, আজকের ভিডিওতে তিনটা কালেকশন দেখাবো, সব একদম নতুন কালেকশন ভাই, অর্ডারি মাল, অর্ডারি মাল।
তিনটে কালেকশন। আচ্ছা, ওয়াটারি মাল।
এখন আপনি ডিসাইড করেন কোনটা আগে দেখবেন।
ওরে ভাই, আমি ডিসাইড করব।
হ্যাঁ, আপনি ডিসাইড করেন কোনটা আগে দেখবেন।
আচ্ছা, তার আগে আপনার দোকান আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, যোগাযোগ জি।
আরেকটা সহজ উপায়, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন ইজি ভাবে।
আচ্ছা, তো ভাই আগে আপনার অর্ডারি ফার্নিচারটা দেখি আগে ভাই।
অর্ডারি ফার্নিচার আসেন, তিনটা মালই অর্ডারি ভাই, এগুলো ডেলিভারিতে চলে যাবে।
আচ্ছা, তিনটাই অর্ডারি। আচ্ছা,
এই দেখেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, যে কেউ অর্ডার করলে মাল পেয়ে যাবে সঙ্গে সঙ্গে,
চাল মানে এটা যদি অর্ডার করে দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
আচ্ছা, আইটেম কি থাকে ভাই?
দেখেন এই একটা প্যাকেজ সাজাচ্ছে, একদম গর্জিয়াস একটা খাট, দেখ খুঁটিওয়ালা খাট, খুঁটি খাট, যাকে আপনার তাজমহল ডিজাইন হয় এই খুঁটি খাট দিয়ে।
আচ্ছা, ওরে ভাই, খুঁটি খাট। আচ্ছা আচ্ছা
এই খাট থাকবে একটা বেডরুম প্যাকেজে ফুল বক্স।
আচ্ছা, ছ ফিট সাত ফিট একটা ক্যাবিনেট থাকবে।
হ্যাঁ, একটা থাকবে ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, উপরে চারটে পাল্লা হবে, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
আচ্ছা,
একটা থাকবে চার ডয়ের এক পাল্লার একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব থাকবে।
জি ভাই, জি ভাই, খুব সুন্দর ডিজাইন করা, গর্জিয়াস করা।
ওরে ভাই, রাজকীয় মডেল ওয়ার্ডরোব দেখেন। ওরে ভাই, গর্জিয়াস মডেল হবে কিন্তু। আচ্ছা, এর পাশে কি থাকবে ভাই?
একটা থাকবে দেখেন হাই কোয়ালিটির ড্রেসিং টেবিল ভাই, গ্লাস চতুর্পাশে গ্লাস করা আছে
ওরে ভাই, গ্লাস ড্রেসিং টেবিল। ওরে ভাই রে ভাই, দেখেন চতুর সাইডে কিন্তু গ্লাস দিয়ে একদম অনেক ডিজাইন কিন্তু।
এবং মাঝখানে কিন্তু লং মিরর করা আছে, পাল্লা কিন্তু ভিতরে কিন্তু আলমিরের সিস্টেম, একের ভিতর ভিতরে কিন্তু আপনি কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা, মানে একের ভিতর দুই। ওরে ভাই, আচ্ছা, একটা সাইড বক্স থাকবে।
থাকবে একটা খাটের সাইড বক্স। জি, এক ডয়ার এক পাল্লা।
ওরে ভাই, এক ডোর এক পাল্লা।
এবং এই বেডরুম সেটের সাথে যেহেতু একটা হাই কোয়ালিটির বেডরুম সেট, আমরা এই বেডরুম সেটের সাথে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, মানে এই সোফা সেট ফ্রি। আচ্ছা, আর কি ফ্রি থাকবে ভাই?
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে ভাই।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, কাভারও ফ্রি,
এবং ডেলিভারি তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি একদম ফ্রি পাবে, চৌষট্টি জেলায়।
ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। আচ্ছা, আপনার এই প্যাকেজটি কি কাটতে বানাচ্ছেন ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
ওয়ারেন্টি ভুলে যান ভাই, লিখিত তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি থাকবে, তিরিশ বছরের জন্য একদম ঘুণ গ্যারান্টি থাকবে, লিখিত মেমোতে থাকবে।
তিরিশ বছর মেমোতে থাকবে। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলেই অর্ডার কনফার্ম হয়ে যায়। তাও অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
ভিডিও কলে আমাদেরকে, আমরা ভিডিও করি, আমাদেরকে দেখবেন, যাচাই বাছাই করবেন, আমার ফার্নিচার দেখবেন এবং দাম সম্পর্কে জেনে নিয়ে তারপরে অ্যাডভান্স করবেন।
অবশ্যই। মানে অনেক প্রবাসী ভাইরা আছে যারা বলে যে আমরা,
অনেক প্রবাসী ভাই ভাই অ্যাডভান্স করে ধরা খায়, কারণ আমাদের ভিডিও কাইটা দেখবেন হয়তো লাগাই দিছে কি বিশ হাজার টাকা বেডরুম সেট বা পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট।
জি জি জি,
আসলে ভাই এত স্বল্প মূল্যে kather furniture হয় না।
অবশ্যই অবশ্যই।
তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখবেন, দেখে যাচাই বাছাই করে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য অ্যাডভান্স না করলেও আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা প্রতারিত হয়ে যান তাদের জন্য কিন্তু অ্যাডভান্স ছাড়া পেয়ে যাবেন বেডরুম সেট।
জি,
আচ্ছা ভাই, এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখবেন ভাই?
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় বেডরুম সেট দিয়ে দিচ্ছি ভাই।
এটা মাত্র হইলো ভাই আপনার কাছে?
মাত্র না, আপনি খাট দেখছেন, এই খাট দেখলে তো মাথা নষ্ট।
ভাই ভাই খাট তো দেখছি ভাই, আমার
খাটের দামই তো আপনার আশি হাজার টাকা ভাই, জানেন না এই জন্য হয়তো বলতেছেন।
আরে ভাই আমার প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না ভাই?
যাই হোক, প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকবে।
তাহলে কত হইলো ভাই? মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, আবার ডেলিভারি ফ্রি। এটা কি ফিক্স?
তারপরেও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বা স্ক্রিনশট দিলে তার জন্য গোপন ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ হ্যালোর মাধ্যমে।
আচ্ছা, হ্যালোর মাধ্যমে হবে। আচ্ছা, অবশ্যই কিন্তু গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে মাজুদ ভাইয়ের কাছ থেকে।
জি জি ভাই, আরেকটা দেন, চাঁদ মডেল খাট চলে আসছে ভাই, চাঁদ মডেল খাট ভাই।
এটা প্রাইস পড়লো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, চাঁদ মডেল, ভাই রে ভাই রে ভাই, চাঁদ দেখেন, চাঁদ চলে আসছে কিন্তু।
এই যে দেখ, এত সুন্দর নিখুঁত ভাবে কারুকাজ ডিজাইন গুলো ভাই, একদম মনোমুগ্ধকর।
ওরে ভাই, জি ভাই, ওরে ভাই রে ভাই, জি জি জি,
মিরপুর বেস্ট ফার্নিচারে সম্ভব। আমরা কিন্তু অর্ডারই মাল অর্ডার নেই, এইভাবে অর্ডার দিলে আমরা বানায় দিই, ঠিক আছে, আমরা বানায় দিই।
মানে কাস্টমার ডিজাইন দিলে আপনারা বানিয়ে দিতে পারবেন। তো সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাই, এটা আইটেম কি থাকে ভাই?
এই বেডরুম সেটেও আপনার সেম সেম আইটেম থাকবে। একটা থাকবে ফুল বক্সের খাট ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, লেগ সাইড এবং হেড সাইড দুটো সেম ডিজাইন।
একদম সেম ডিজাইন করা থাকবে।
আচ্ছা, খাট বিছনা করে কি কাঠের ভাই?
বিছনা করে তো মেহগুনি কাঠের ভাই। জি জি, একটা থাকবে দেখেন লং মিরর করা ড্রেসিং টেবিল, এক ব্যালকনি, সিঙ্গেল ব্যালকনি।
মেহগনি কাঠের হবে। এর পাশে এক বারান্দা ড্রেসিং। ওরে ভাই, রাজকীয় মডেল।
জি ভাই, একটা থাকবে ক্যাবিনেট কানিশ মডেলের, উপরে চারটা পাল্লা হবে, মাঝখানে দুটো, দুই সাইডে দুটো পাল্লা থাকবে এবং পার্ট বাই পার্ট ভাগ করা যায়, যে কোনো বিল্ডিং এ অনায়াসে তুলতে পারবে।
আচ্ছা, ক্যাবিনেট, ওরে ভাই, এগুলো তো আচ্ছা দুই ভাগে ভাগ করা যাবে।
জি জি, একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ের এক পাল্লার, খানদানি মডেল ভাই।
আচ্ছা, এর পাশে থাকবে একটা ওয়ার্ডরোব। ওরে ভাই, এটা চার ডোর এক পাল্লার। ওরে ভাই রে ভাই, খানদানি মডেল একটা ওয়ার্ডরোব দেখেন। আরে ভাই রে ভাই, এটা ফিনিশিং না কি রে ভাই?
ভাই একদম স্মুথ ফিনিশিং করা আছে ভাই।
তাহলে কি রং মেশ করা শেষ?
না ভাই, এটা আয়ের উপর আবার গ্লেজ হবে ভাই।
কি বলেন ভাই, আরো গেলে যাবে?
এখনই যে অবস্থা, গ্লেজ করলে কি অবস্থা হবে বুঝে লন।
ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ফিনিশিং, একদম স্মুথ ফিনিশিং ভাই।
জি ভাই, এক থাকবে একটা খাটের সাইড বক্স, এক ডয়ের এক পাল্লা।
আচ্ছা, এটা ভাই এক ডোর এক পাল্লার। আরে ভাই এটারও তো ফিনিশিং সেই ভাই।
জি ভাই, প্রত্যেকটা মালেরই ফিনিশিং আছে ভাই।
আচ্ছা ভাই এগুলো কালার তো করে দেবেন।
কালার বানিশ এর উপর আবার গ্লেজ হবে, ডেলিভারির আগে আমরা আবার কালার বানিশ করে দেবো,
আচ্ছা ভাই কালার করার জন্য কাস্টমার থেকে আলাদা কোনো টাকা নেবেন না তো ভাই?
কোনো প্রকার টাকা পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা ভাই এই প্যাকেজটি কি কাটতে বানাচ্ছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে থাকবে।
এটার সাথে গ্যারান্টি কত দিনের দিবেন? ক্যাশ মধ্যে থাকবে। আচ্ছা ভাই এটার সাথে কিছু ফ্রি নেই ভাই?
অবশ্যই এই বেডরুম সেট কিনলেও আপনি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। ভাই আমার বাসায় সোফা সেট আছে ভাই।
যার বাসায় সোফা আছে তাহলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল চাইলে নিতে পারবে।
আচ্ছা ছয় চেয়ার ডাইনিং টেবিল চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, যদি সোফা বাদ দিয়ে ডাইনিং টেবিল নেই তো আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা কাস্টমাইজ করে নেওয়া যাবে। আর কি ফ্রি দিবেন ভাই?
ম্যাট্রেক্স, চাদর, দুটা বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, দুটো বালিশ, কাভারও ফ্রি,
ডেলিভারি তো একদম ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। ওরে ভাই, এই প্যাকেজটি নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র এক হাজার।
এটা নিলে এক হাজার।
লাখ টাকার ফার্নিচার নিল এক হাজার, পাঁচ হাজার টাকার ফার্নিচার নিল এক হাজার, একটা বাটাম কিনলো এক হাজার টাকা অ্যাডভান্স,
ওরে ভাই একটা বাটাম গেল। আচ্ছা আর আপনি যদি পুরো শোরুমের বেডরুম সেট সবগুলো নিয়ে যান তাও কিন্তু এক হাজার।
তাও এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা ভাই এই ভাইরাল একটা চাঁদ মডেল বেডরুম সেটের ভাই প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস খুবই সীমিত ভাই, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা আজ দিয়ে দিব ভাই, ষাট হাজার টাকা দিয়ে দিব, সীমিত ভাই।
কত ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দেবেন। এটা সীমিত হলে ভাই, ভাই কিছু ডিসকাউন্ট দেবেন আজকে? বগুড়া বলছে ভিডিও দেখে স্ক্রিনশট দিলে কত হলে ভাই?
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। এটা ফিক্স।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যারা স্ক্রিনশট দেবে, বগুড়া ব্লগসের নিয়মিত যারা ভিডিও দেখে এবং আমার প্রবাসী ভাইরা বেশি বেশি দেখে, আমার প্রবাসী ভাইদের জন্য আমার তরফ থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার এই বেডরুম সেট লেবেল করে দিলাম ভাই।
আচ্ছা অবশ্যই, তার মানে এক লক্ষ পঞ্চাশ। এই বেডরুম সেট একদম লেভেল করে দিলেন। আচ্ছা দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, এর পাশাপাশি আরো কালেকশন আছে ভাই, এই যে দেখেন আসেন, এই যে দেখেন
আচ্ছা এর পাশে কি কালেকশন দেখাবেন ভাই? ওরে ভাই রে ভাই, এর পাশে কি দেখাবেন ভাই? ওরে ভাই রে ভাই, এটা কি রে ভাই?
ভাইরাল খাট ভাই, মাত্র একটা ভিডিও করছি ভাইরাল, একটা করছি ভাইরাল ভাই, ডেলিভারি দিয়ে গুলাইতে পারি না।
ভাইরাল, এটা একটাই করে দেন ভাইরাল। আরে ভাই রে ভাই। আচ্ছা আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে সেম সেম আইটেম থাকবে, ফুল বক্স একটা খাট থাকবে, একটা থাকবে ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা।
আচ্ছা একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
ভাই ওয়ার্ডরোবের দেন ডয়ার গুলো দেখেন এত সুন্দর স্মুথ ভাবে ফিনিশিং করা আছে, একদম কাঠ কালার ভাই।
ওরে ভাই আনারস মডেল। জি জি জি,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, এটা দুই ভাগে ভাগ করা যাবে।
ক্যাবিনেট থাকবে। এগুলো তো দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা
একটা থাকবে ড্রেসিং টেবিল বিস্কিট মডেলের, খুব সুন্দর দেখেন আপুদের যে কসমেটিক রাখবে এখানেও লক ব্যবহার করা আছে না, সবটা জায়গায় সেফটি আছে ভাই।
আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, মানে হারায় যাবে না কসমেটিক। ওরে ভাই। আচ্ছা এটা side box, এলো full package.
একটা থাকবে খাটের সাইড বক্স, side box থাকবে Full package.
Gift item কি আছে ভাই?
এই প্যাকেজের সাথে আপনি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি পাবে, ফ্রি পাবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে, ডেলিভারিতে একদম ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
আচ্ছা ফ্রি পাবে। আর কি ফ্রি থাকে ভাই? এই ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ভাই চৌষট্টি জেলায়। এই প্যাকেজটি কি করতে পারছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে।
এটার সাথে গ্যারান্টি কত দিন ভাই? আচ্ছা ভাই এটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেও আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা এই সেটের প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। ভাই আমার দেশি ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেবেন না?
দেশি ভাইদের জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, ডেলিভারি ফ্রি ভাই।
কত হইলো ভাই? এক লক্ষ পঞ্চাশ, একদম লেভেল। আচ্ছা তো ভাই দেখতে দেখতে অনেকগুলো প্যাকেজের কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
অনেকে আছে সিঙ্গেল আইটেম নিতে চায়, তাদের ক্ষেত্রে
প্রত্যেকটা মালই সিঙ্গেল ভাবে চাইলে নিতে পারবে। কেউ যদি বলে আমার খাট লাগবে নিতে পারবে, ওয়ার্ডরোব লাগলে নিতে পারবে, কোনো সমস্যা নেই, সিঙ্গেল ভাবে নিতে পারবে।
আচ্ছা, আর প্রত্যেকটাই সিঙ্গেল হয়ে নিতে পারবে। তবে দেখতে দেখতে কিন্তু তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখে পেলাম।
জি,
ভিডিওটার শেষ পর্যন্ত আপনার শপে আসা অ্যাড্রেসটা বলে দিন।
আমার শপে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনের নাম্বার রাখছি, এই মুহূর্তে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বগুড়া ভ্লগস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভিউয়ার্স, কোথাও পারবেন আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।